তারা হলো আমার শক্তি। এই অঞ্চলের জনগণ, ভোটাররা হলো আমার শক্তি। এই ভোটাররা যদি রাস্তাঘাটে চলায় ফেরায়, হাটে বাজারে আলোচনা করে, ভাড়া রানা ভাই ছাড়া ভোট দেবো না আমরা, এই কথা তারেক রহমান শুনবেন নয়? তার গোয়েন্দা নাই? তাহলে নমিনেশন কি আটকবে? হ্যাঁ, আর যদি কন হ্যাঁ রানার লোক ভালো না, ভোট দেওয়া যাবে না, কোনো কাজের লোক না, খামাখা ঘুরি বেড়ায়, কি জন্যে বিএনপি এক নমিনেশন দিলে বিএনপি ঢুকবে, তাহলে নমিনেশন দিবে? দিবে? তাহলে নমিনেশন দেওয়ার মালিক কে? জনগণ মালিক। জনগণ যাকে চাবে তারেক রহমান তাকেই নমিনেশন দেবে। সেজন্য আমি ভাবাই না, কিন্তু ভালোই লাগে না ওই যে ফুসকি হানা, লোকজনের মনে একটু দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে দেওয়া, এটাই ভালো লাগে না। প্রিয় ভাইয়েরা, আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই, কিছুদিন পূর্বে আমাদের একজন সাথী, সহযোদ্ধা, যুবদলের আমাদের ভাই মনসুর রহমান পানিতে ডুবে মারা গেছেন। আমি এবং আপনারা সকলেই তার আত্মার মাগফিরাত কামনা করছি, যেন আল্লাহ তাকে বেহেশতবাসী করে। প্রিয় ভাইয়েরা, তিনটি দাবি নিয়ে এই রাজনীতির মাঠে এসেছি। এই পাশের ইউনিয়নে আমার বাড়ি, আপনারা সকলে জানেন। রহমানিকুড়ি পার পার হলেই হলো মাদারগঞ্জ মৌজা, সেই মৌজায় আমার জন্ম। খুব বেশি দূরত্ব নয়, নদীটা না থাকলে দশ মিনিটে আপনারা যাইতে, যে হাঁটা হাঁটেন আপনারা না, দশ মিনিটে যাওয়া যায় আমার বাড়ি, যাওয়া যায় না? আপনারা আমার কিন্তু প্রতিবেশী, প্রতিবেশী নয় শুধু এক আত্মার লোক, বেরুবাড়ি আর মাদারগঞ্জ একই জিনিস। আজকে নদী ভাঙন, নুনখত থেকে শিলকুড়ি পর্যন্ত নদী ভাঙন, সোনাহাট স্থলবন্দরের স্থাপনের দাবি, ধল্লা সেতু বাস্তবায়নের দাবিতে, এই তিনটি দাবি নিয়ে আমি এই রাজনীতির মাঠে প্রবেশ করেছিলাম উনিশশো পঁচানব্বই সালে শেষ ভাগে। এখন পর্যন্ত সেই রাজনীতিকেই সামনে রেখেই চলছি। আমাদের স্বপ্ন বাস্তবায়ন হয়েছে ধল্লা ব্রিজ, আমাদের আন্দোলন সার্থক হয়েছে, আমাদের আন্দোলন সার্থক হয়েছে, স্থলবন্দর আমরা কায়েম করতে পেরেছি, আমাদের আন্দোলন সার্থক হয়েছে। নদী ভাঙন কিছু কিছু জায়গায় শাসন চলছে, প্রচুর শাসন করা যায় নাই।